Hello everyone and welcome back to Shoretales. আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে আপনারা এই ভিডিওটার শুরুটা দেখে বুঝতেই পারছেন যে আমি শেয়ার করতে চলেছি আমি আমার বাড়ির বারান্দাতে কি কি গাছ লাগিয়েছি। বেশি দিন হয়নি যে আমি এখানে শিফট করেছি এবং তারপরেই এসে এই সমস্ত চারা গাছগুলো লাগিয়েছি। কিছু কিছু ইনডোর প্ল্যান্টস ছিল যেগুলো বন্ধুদের সহযোগিতায় তারা বেঁচে ছিল এতদিন ধরে, কারণ তারা মাঝে মাঝে এসে জল দিত। কিন্তু যেগুলো এই সামার প্ল্যান্টস আছে এবং যেগুলোর জন্য প্রপার যত্ন দরকার সেগুলো আমরা এখানে এসেই লাগিয়েছি। তো এই গাছগুলোর যত্নের জন্য কি কি পরিচর্যা করতে হয়, মাটি কোত্থেকে পেলাম, সার কোত্থেকে পেলাম, আমি বাইরে থেকে সার কিনি কিনা আর বাড়ির সারই ব্যবহার করি কিনা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে শেয়ার করব যে আজকে আমরা বাড়িতে কি খেয়ে নিলাম। একটা নতুন এক্সক্লুসিভ নিরামিষ পদের রেসিপিও রইল। আর তার সাথে দেখেই নেবেন যে আজকে দুষ্টুটা কতটা দুষ্টুমি করলো। তো এই ভ্লগটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Stay tuned. ঘুম থেকে চোখ মেলে উঠতেই দেখি এখনও বেশ ভোর, তো সবাই এখনও ঘুমাচ্ছে, তাই আমি বাইরেটা একটু মর্নিং ওয়াক করে আসতে গেলাম। আমাদের বাড়ির সামনেই রয়েছে এই সুইমিং পুলটা। সুইমিং পুলের পাশে ঘুরতে ঘুরতে মনে হলো আপনাদের সাথেও পুলটা শেয়ার করি। বাড়িতে চলে এসেছি, এসেই দেখছি ঠাকুরের আসন থেকে ঘন্টাটাকে নামিয়ে এই দুট্টুটা সারা ঘরে ওটাকে বাজিয়ে চলেছে। নিজের খেলনার দিকে ওর যতটা না নজর আছে, এই হাউস হোল্ড জিনিসের ওপরে ওর বেশি ইন্টারেস্ট। সারা ঘরে এরকম ঘন্টা বাজিয়ে চলছে। আমার মা বলে এই ঘন্টাটা বরঞ্চ ওর হাতেই থাক, বিড়ালের গলার ঘন্টার মতো, যেখানে যেখানে যাবে তাহলে অন্তত জানা যাবে যে কোথায় রয়েছে। নয়তো মাঝে মাঝে এমন সব জায়গায় লুকিয়ে পড়ে যে খুঁজেও পাই না, আর তখন ডেকে ডেকেও সাড়া দিলেও ও আসে না। তখন একটু ভয় লাগে যে বাথরুমের কোথাও লুকিয়ে পড়লো নাকি, কোনো ড্রয়ারের মধ্যে ঢুকে গেল নাকি। সাথে এই ঘন্টাটা থাকলে মনে হবে যে না, ও এখন যেখানে আছে সেখানে একটুখানি টের পাওয়া যাবে।
এটা তুমি কি করছো মাম্মা? এটা কি? এটা কি? ঘন্টাটা কই? ঘন্টাটা নিয়ে আসো। ঘন্টাটা কই? নিয়ে আসো, ঘন্টাটা নিয়ে আসো। চলো।
ওয়াশার ড্রায়ারে জামা কাপড় ধুলেও এই ছোট্ট জামা কাপড়গুলোকে আমি প্রতিদিন সকালে উঠে একবার করে রোদে দিয়ে দিই।
আসো, দরজাটা বন্ধ করে দাও।
রোদে বাচ্চাদের জামা কাপড় দেওয়া ভালো বলেই আমার মা বাবারা বলে, কারণ তাহলে কোনো জার্মস টার্মসও থাকলে ওগুলো মরে যায়।
বিড়ালের গলার ঘন্টার মতো।
তাই বারান্দাটাতে এখন একটু এলোমেলো হয়ে আছে জামা কাপড়গুলো, কিন্তু এক্ষুনি আমি সরিয়ে দেবো, কারণ আজকে আমি একটু গার্ডেনিংয়ের কাজ করব। কিছু টব আর মাটিও নিয়ে এসেছি বাইরে থেকে। এখানে মাটি তো আপনি খুঁড়তে পারবেন না, কারণ সোসাইটির মধ্যে এরকম রেস্ট্রিকশন আছে, তাই বাইরে থেকেই মাটি কিনে নিয়ে এসেছি। সারও আমি কিনে নিয়ে আসি, কিন্তু আজকে কিছু ঘরোয়া সারই দেবো, যেমন ধরুন একটু ডিমের খোলা বা কলার খোসা।
এটা বল নাকি? এটা তো বল না, এটা বল না, এটা ঘন্টা।
কিন্তু তার আগে দুটোটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, নাহলে মোটেই ও আমাকে এসব কাজ করতে দেবে না।
এটা টং টং করে বাজাতে হয়।
এখন বেলা প্রায় 10টা মতো বাজে, বারান্দায় একদম রোদটা চচ্চর করে চলেই এসছে। আর দেখুন এই কুমড়ো শাকগুলো কীরকম বেড়ে উঠেছে। বেশি দিন হয়ও নি জানেন, মাত্র 2 সপ্তাহ হয়েছে এই টবের মধ্যে লাগিয়েছি। আর তার সাথে এই ফুলের চারাগুলোও লাগিয়েছিলাম, নতুন কিছু ফুলও ফুটেছে। আর এইগুলো হচ্ছে আমার ইনডোর প্ল্যান্টস, যেগুলো বন্ধুদের সহযোগিতাতেই এতদিন জীবিত ছিল। এখন আমি আবার এসে এদের হাল ধরেছি। কিছু ইনডোর প্ল্যান্টস আমার ঘরেতেই রয়েছে, কিন্তু ঘরে যেহেতু এখন দুটোটা এদিক ওদিক ঘুরে বেড়ায়, তাই মাটির টবগুলো যদি ফেলে কার্পেটটা নোংরা করে তখন একটা কেলেঙ্কারি কাণ্ড হবে। তাই বেশিরভাগ টবই আমি বাইরে এই স্ট্যান্ডটার মধ্যে রাখতাম। আর বাকি ঘরের মধ্যে যে ইনডোর প্ল্যান্টসগুলো রয়েছে সেগুলোই কড়া রোদে অতটা সহ্য করতে পারে না। যেমন ধরুন কিছু কর্ন প্ল্যান্টস রয়েছে, কিছু ওয়াটার লিলিজ রয়েছে, সেগুলো ঘরের মধ্যেই রাখি। এখানে টেম্পারেচারটা একটু হায়ার সাইডে থাকে গরমকালে, তাই জন্য বেশ গরমটা বেড়ে উঠেছে দুপুরের দিকে। আর তার আগেই তাই আমাকে গাছগুলো লাগিয়ে নিতে হবে। এখানে শ্রমিক এই টবটাকে ফুটো করে এবার মাটিটা ঢেলে নিচ্ছে। টবে মাটিটা ঢালার আগে টবটা ফুটো করে নেওয়া ভীষণ দরকার, নাহলে জলটা জমে থাকলে তখন আবার গাছের শিকড়টা পচে যেতে পারে। তো আমরা নিচে এই টবগুলোর জলটা ধরার জন্য একটা পেট্রি ডিশও কিনে নিই, মানে একটা হালকা ডিশের মতো। আপনারা চাইলে কোনো বাটি বা কিছুতেও রাখতে পারেন টবটাকে বসিয়ে, যাতে জলটা পড়ে গেলে ওরা কালেক্ট করে নিলে তারপর আবার সেই জলটা চেঞ্জ করে দিলেই হয়, মানে জলটা ফেলে দিয়ে রাখলেই হয়। তো মাটিটা ঢেলে নিয়েছি। দাঁড়ান, টবটা অনেকটা বড় আছে, একা শ্রমিক ঢালতে পারবে না, আমি একটু টবটা ধরে ওকে সাহায্য করে দিই। ধরে নিয়ে এখন এই পুরো বস্তার মাটিটা এখানে হয়তো ঢালা হবে না, কিছুটা ঢেলে রাখবো আর কিছুটা অন্য টবেও দেবো, কারণ বাকি টবগুলোর মাটিও অনেক পুরনো হয়ে গেছে, আমি এতদিন পর ফিরলাম। আর কিছুটা মাটি রেখে দেবো, সেখানে নতুন গাছ লাগাবো অন্য টবের মধ্যে ঢেলে। আপাতত এই টবে মাটিটা ঢেলে নিই।
কিছু গাছের বীজও আমি কিনে নিয়ে এসেছিলাম এই মাটির সাথেই একসাথে গাছগুলো লাগাবো বলে। এখানে দেখতে পাচ্ছেন কিছু চেরি টমেটোর গাছের বীজ নিয়ে এসেছি আর নিয়ে এসেছি ইয়েলো পেপার। তো এই টবের একদিকে আমি টমেটো গাছগুলো লাগাবো আর একদিকে এই বেল পেপারের গাছগুলো লাগাবো। আর দেখি যদি গাছগুলো অনেকটা বড় হয়ে যায় তখন আবার আমি অন্য টবে শিফট করে দেবো। অনেক সময় এখানে হয় লোকে ছোট ছোট টবের মধ্যে বা বোতল ভাঙার মধ্যে প্রথমে গাছটাকে চারাটাকে উগাতে দেয় এবং চারা তারপরে উঠে গেলে তখন তারা বড় টবে শিফট করে বা মাটিতে শিফট করে। আর হ্যাঁ, এই বীজগুলোর দামও আছে। যেমন ধরুন এই টমেটোর বীজটা কিনতে লেগেছে প্রায় $2.50 মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ওই 220 থেকে 230 টাকা। অনেকগুলো বীজই ছিল তার মধ্যে। আর এই ইয়েলো বেল পেপারের গাছটার দাম ছিল প্রায় $2 কাছে, মানে ওই ধরুন 150 থেকে 160 টাকার মতো। তো একটু জল দিয়ে দিচ্ছি, এখন সবে গাছের চারাগুলো লাগিয়েছি, বেশি জল দেবো না, তাহলে কাদা কাদা হয়ে গেলে আবার বীজগুলো পচে যেতে পারে। হালকা একটু জল দিয়ে মাটিটা ভিজিয়ে দেবো।
এবার চলুন দেখে নিই বাকি গাছগুলোর পরিচর্যা করার আগে যে মা আজকে দুপুরের রান্নাতে কি করছে। বলেই ছিল যে একটা দারুণ নিরামিষ রান্না করে খাওয়াবে। তো এসে দেখি যে মা এখানে দুধ থেকে ছানা পেতে ফেলেছে এবং সেই ছানাটা ছেঁকে নিয়ে এখন মেখে নিচ্ছে অল্প একটু আটা দিয়ে। ছানার এই বড়াগুলো ভাজা হয়ে গেলে তারপর আলু দিয়ে নিরামিষ ঝোল করেছে। সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিয়েছে।
অন্য টবগুলোতেও আমি একটু মাটি অ্যাড করে দিচ্ছি। আমার কাছে স্টোরে কিছুটা সারও ছিল। এখানে প্রায় 10 কেজি মাটির দাম নিয়েছে $6, মানে ওই 450-500 টাকার মতো। আর সারেরও এখানে দাম আছে, প্রায় $10 দিয়েই আমরা একটা সার কিনেছিলাম। $10 মানে ধরুন ওই 800-900 টাকা। সেটা অনেক দিন ধরে চলছে, এখনও রয়েছে। তো আমি একটু সারও অ্যাড করে দিয়েছি। কিছু ন্যাচারাল সারও আমি দিই, যেমন ধরুন একটু কলার খোসা বা ডিমের খোসা, অনেক সময় যে কোনো ফলের খোসা বা আলু টালু দিলে গাছের ফলন ভালো হয়, তো আমি তখন একটু এগুলো দিয়ে দিই। এখন আজকে আর কিছু নতুন সার অ্যাড করলাম না। একটা কলার খোসা অলরেডি আমি কুমড়ো গাছগুলোর মধ্যে দিয়ে রেখেছিলাম, সেটা একদম শুকিয়ে গেছে এই রোদের তাপে, তো সেটা তুলে ফেলে দিলাম। পুরনো এই খোসা টোসাগুলো না ফেলে দিলে আবার গাছে পিঁপড়া টিপড়া লেগে গেলে তখন কিন্তু ঘরের মধ্যে আবার একটা মুশকিলের কাণ্ড হবে। বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, তাই জন্য আমি একটু সাবধানতার সাথেই এই গাছের পরিচর্যাগুলো করি।
তো মাটি দেওয়া, সার দেওয়াও শেষ। আমি একটু জল টল দিয়ে দিচ্ছি, একটু স্প্রে করে দিচ্ছি জলের। আর আজকের মতো গাছের পরিচর্যাও শেষ। ওদিকে ঘর থেকে কান্নার আওয়াজ আসছে, মানে ছোট্টটা এখন ঘুম থেকে উঠে পড়েছে, তো আমাকে এখন যেতে হবে। দুপুরের রোদটাও অনেকটা বেড়ে গেছে, যাই ওকে গিয়ে একটু স্নান টান করিয়ে দিই। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে please do like, share and subscribe to Shoretales. আর এরকম ভালো ভিডিও নিয়ে আবার চলে আসবো। Stay tuned.